নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল পনেরোই মে, আর পনেরোই মেতে আমরা কোথায় গিয়েছিলাম আর কি কি করেছি সবটাই কিন্তু শেয়ার করবো আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তখন মনটাও খুশি হয়, তখন আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেও ইচ্ছে করে। তো সকাল সকাল বাড়ির থেকে বের হয়ে বাদ দিয়ে সোজা চলে আসলাম বীরপাড়া চৌপতি। বীরপাড়া চৌপতি হয়ে এখন চলে যাব পেট্রোল পাম্পে, কারণ গাড়িতে একটু তেল ভরে নিতে হবে। গাড়িতে তেলটা ভরে নেওয়া হলো, তার কারণ আমরা অনেকটাই পথ যেতে হবে আমাদের। পেট্রোল পাম্প থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি আমরা কোচবিহারের উদ্দেশ্যে। কোচবিহার থেকেও কিন্তু আরও অনেকটা দূর আমাদের যেতে হবে। সেই জায়গাটার নাম হচ্ছে দেওয়ানহাট। কারণ দেওয়ানহাটে যাব, আমার আজকে ব্রাইড আছে, তার জন্য আমাকে রিসেপশন ব্রাইড আছে, তার জন্য আমাকে দেওয়ানহাট যেতে হবে। সকাল সকাল খাওয়া দাওয়া করে যখন বাড়ির থেকে বের হয়ে পড়েছি তখন কিন্তু সে ঘুম পাচ্ছিল গাড়িতে। এই যে দেখো আমার বরকে, আমাদের দুজনেরই খুব ঘুম পাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে না দোকানে যাই একটা পান নিয়ে নিই। তো পানটা খেয়ে তারপরে আবার সেই রওনা দিলাম কোচবিহারের উদ্দেশ্যে। যেহেতু বানেশ্বরেই আসি তো মন্দির, শিব মন্দিরটাও একটু দর্শন করেই গেলাম। দেওয়ানহাট যাওয়ার জন্য যে গাড়িটি আমি ঠিক করেছিলাম সেই গাড়িটি কোনো কারণবশত আসতে পারেনি, সেই ড্রাইভারের অনেক সমস্যা হয়েছিল, সেটা আমাকে বলেছে। যাই হোক, সেই সমস্যাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এই সময় আমাকে বলল যে আমি আসতে পারবো না, তখন আমি কি করব বলো, তখন কোন গাড়ি বা ঠিক করতাম। তারপরে আমি আমার বরকে বললাম যে দেখো এই হয়ে গেছে। পরে বর বললো চিন্তা করতে হবে না, আমি আছি।
রাস্তায় বের হয়। এই যে আমার বরকে দেখো, ও চন্দনের টিকাটা এখন। সুন্দর আবহাওয়াটা আজকে। হ্যাঁ,
দিনহাটা রোডে এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওখানে দাঁড়িয়ে কিছু খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা আবার দেওয়ানহাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দিনহাটা রোড দিয়েই যাচ্ছি আমরা এখন। পনেরো তারিখ সেই দিনটি যে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে কি আর বলবো, এত সুন্দর ওয়েদার ছিল, দারুণ লেগেছে। যাই হোক, ফাইনালি চলেই আসলাম ব্রাইডের বাড়িতে দেওয়ানহাট। ব্রাইডের বাড়িতে এসেও দেখি যে এখনও কোনো কিছু হয়নি, ভাত কাপড় কিছুই হয়নি। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে হলো এই যে ভাত কাপড়। বসে বসে কি আর করব, তাই ওদের ভাত কাপড়ের নিয়মগুলো দেখছিলাম। যাই হোক, ভাত কাপড়ের নিয়মগুলো বেশ ভালোই লাগছিল দেখতে। হয়ে গেল ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয়ে গেল। তারপরে চলে আসি এই যে আমার ব্রাইডের কাছে।
সত্যি কথা বলতে কি জানো তো, আমি এত ব্রাইড সাজিয়েছি কিন্তু এর মতো শান্ত ব্রাইড আমি আর পাইনি। এতটাই শান্ত যে কি আর বলবো। ওকে যেভাবে বসিয়েছি, যেভাবে রেখেছি সেভাবেই বসেছিল, সেভাবেই ও সব কিছু শুনছিল। এত চুপচাপ ব্রাইড, আর মনটাও ভীষণ ভালো ছিল। যে বাড়িতে আমি কাজে এসেছি সে বাড়ির মানুষগুলোর কথা না বললেই হয় না, সে বাড়ির মানুষগুলো ভীষণ ভালো ছিল, মনের দিক থেকে তো খুবই ভালো ছিল। তো চলো আজকের ভিডিও এই অবধি। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।